বিশ্বাস করবেন না, এই গাড়িটিতে চারটি টায়ার রয়েছে একেবারে নতুনের মতন। গাড়িটিতে 10 টাকার কাজ নাই। এই যে সামনের ভিউটা দেখেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মাশাআল্লাহ খুবই সিএনজিতে কনভার্ট করা খুবই ভালো মানের একটি গাড়ি।
খুবই ফ্রেশ।
এসি, অ্যান্ড্রয়েড, ডিভিডি প্লেয়ার কি নেই, একটা সুপার জিএল যা থাকার কথা সবকিছু।
আসসালামু আলাইকুম। আছে।
সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। Bismillah car centre Facebook page এবং আমাদের শোরুমের নাম Bismillah auto car থেকে আজকেও একটি নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে যে গাড়িটি দেখানোর চেষ্টা করবো এটি হচ্ছে টয়োটা HIACE Super GL গাড়ি। যারা একটি ফ্রেশ কন্ডিশনের সুপার জিএল গাড়ি খুঁজছিলেন 12-13 মডেল, তাদের জন্য কিন্তু আজকের এই গাড়িটি। এই গাড়িটির মডেল ইয়ার 2013, রেজিস্ট্রেশন ইয়ার 2017। আমরা এই গাড়িটির বিষয়ে জানবো, চলুন ফুল গাড়িটি ঘুরে ঘুরে দেখি এবং এইটার বিস্তারিত আলোচনা করি। এই যে সামনে থেকে দেখতে পাচ্ছেন ডাবল পাওয়ার হেডলাইট, এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে আছে একটি প্রোটেকশন হিসেবে বড় স্টিল বাম্পার রয়েছে। 19 সিরিয়ালের একটি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আমরা একটু ডান সাইডের বাম সাইডের ক্রসিং বিটা যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্রস কিন্তু 100% ফ্রেশ। আমি একটা কথা বলছিলাম যে টায়ার কিন্তু চারটি নতুন দেখতে পাচ্ছেন। আমি প্রত্যেকটা টায়ারই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টায়ার কিন্তু নতুনের মতন রয়েছে। আলহামদুলিল্লাহ 2013 মডেল অনুযায়ী গাড়িটি যথেষ্ট ফ্রেশ। ফ্রেশ গাড়ি কিনতে হলে চলে আসতে হবে একটাই ঠিকানা, ঢাকা কল্যাণপুর Bismillah auto car. আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখানোর চেষ্টা করব। এই গাড়িটির প্রত্যেকটা ক্রস, প্রত্যেকটা বিট কিন্তু এখনো সেই জাপানিজ ফিটিং দেখতে পাচ্ছেন। রিপিটগুলো দেখেন একেবারে 100% জাপানে যেভাবে থাকে ওইভাবেই রয়েছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মাশাআল্লাহ খুবই ভালো রয়েছে। দুটি সিলিন্ডার 170 লিটার সিএনজিতে কনভার্ট করা। যারা একটি ভালো মানের ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজছিলেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন, খুবই ফ্রেশ। আপনারা যদি বিশ্বাস না করেন সরাসরি আসে দেখুন, আমাদের গাড়িটি ভালো লাগলে দেন আপনি নিতে পারেন। আমরা একটু ডান সাইডের ক্রসিং বোর্ড একটু দেখবো। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি 100% ফ্রেশ, নিখুঁত, তিন বডি গাড়ি, অরিজিনাল কালার গাড়ি। তিন বডি গাড়ি দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। আমরা একটু ভিতর কন্ডিশনটা দেখবো যে এই যে দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন soft touch AC, Android, DVD player, একটা সুপার জিএল গাড়িতে যা যা থাকার কথা এই গাড়িটিতে সকল কিছুই রয়েছে। আমরা একটু ভিতরটা দেখানোর চেষ্টা করছি। সিলিং কন্ডিশন, এটি কিন্তু অরিজিনাল সুপার জিএল। ওই যে দেখতে পাচ্ছেন হিটার বক্স সহ আছে। ওই যে দেখতে পাচ্ছেন আমরা সিটগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো অবস্থায় রয়েছে। ভালো কন্ডিশনের গাড়ি কিনতে হলে একটাই ঠিকানা, Bismillah auto car, ঢাকা কল্যাণপুরে। আমাদের কাছে এছাড়া আরো বেশ কিছু গাড়ি রয়েছে, সেগুলোও যদি দেখতে চান চলে আসুন আমাদের কাঙ্ক্ষিত ঠিকানায়, ঢাকা কল্যাণপুর Bismillah auto car. সম্মানিত ভিউয়ার্স, আমরা যে গাড়িটি দেখানোর চেষ্টা করছি টয়োটা HIACE Super GL 2013 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন করা, পেপারসগুলো রয়েছে update, first party smart card. এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে 26,50,000 টাকা। এটাও ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। তার জন্য চলে আসতে হবে আমাদের কাঙ্ক্ষিত ঠিকানায়, Bismillah auto car, Dhaka কল্যাণপুর সোহরা পেট্রোল পাম্পের পিছনে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে।